আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা বোর্ড পরিক্ষার জন্য পাঠ্য বইয়ের যেই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো আজকের পর্বে আমরা দেখব। তাহলে চলুন আমরা সেই পাঠ্য বইয়ের অঙ্কগুলো দেখি। তো এই যে এখানের মধ্যে আমরা অধ্যায়ভিত্তিকভাবে পাঠ্য বইয়ের অঙ্কগুলো কোনটা কোনটা খুবই গুরুত্বপূর্ণ, three star, four star, four star, three star, two star, one star, এই প্রশ্নগুলো আমরা এখানে এভাবে করে সাজিয়েছি। অর্থাৎ গুরুত্বপূর্ণ, কি পরিমাণ গুরুত্বপূর্ণ সেই হিসেবে সিরিয়াল করেছি। কোনোটা ফোর স্টার, কোনোটা থ্রি স্টার, কোনোটা টু স্টার, এইভাবে করে। তো সবার প্রথমেই আমরা অধ্যায় দুই সেট ও ফাংশন, এই অধ্যায়টি যেহেতু আমাদের সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সিলেবাসে সবার প্রথমেই রয়েছে, তো আমরা এখন এটা নিয়ে আলোচনা করব। অধ্যায় দুই সেট ও ফাংশন, অনুশীলনী দুই দশমিক এক। অনুশীলনী দুই দশমিক একের এক নম্বর যে অঙ্কটি থ্রি স্টার, তারপরে দুই নম্বর অঙ্ক, চার নম্বর অঙ্কটি থ্রি স্টার। আমি যদি একটু থ্রি স্টারগুলো দেখাই, এক নম্বর অঙ্কটা থ্রি স্টার, চার নম্বর অঙ্কটা থ্রি স্টার, তারপরে সাতের ক নম্বর অঙ্কটা থ্রি স্টার, এইভাবে করে। তারপরে টু স্টার, ছয় নম্বর অঙ্কটা, নয় নম্বর অঙ্ক, উদাহরণের নয়, উদাহরণের এগারো, এই অঙ্কগুলো। তারপরে বাকি অঙ্কগুলো আমরা দেখতেছি আরও কিছু ইম্পর্টেন্ট অঙ্ক, যদিও সেগুলো থ্রি স্টার বা টু স্টার দেওয়া হয়নি, তবে সেগুলো গুরুত্বপূর্ণ। দুই, পাঁচ, সাতের খ, আটের খ গ, নয়, দশ, উদাহরণ তিন, উনত্রিশ নম্বর পৃষ্ঠার কাজ ক খ, এই অঙ্কগুলো আমাদের অনুশীলন দুই দশমিক একের মধ্য থেকে গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা অঙ্কগুলোকে কয়েকটা ধাপে সাজিয়েছি। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেই অঙ্কটা ফোর স্টার, তার চেয়ে একটু কম থ্রি স্টার, তার চেয়ে একটু কম টু স্টার, তার চেয়ে একটু কম ওয়ান স্টার, তার চেয়ে একটু কম, অর্থাৎ কোনো স্টার দেওয়া হয় নাই কিন্তু করে রাখাটা ভালো, তাহলে ঝুঁকিমুক্ত থাকা যাবে। এইভাবে করে এখানে অঙ্কগুলোকে সাজানো হয়েছে। অনুশীলনী দুই দশমিক দুই, অনুশীলনী দুই দশমিক দুইয়ের যেই অঙ্কগুলো ইম্পর্টেন্ট, যেমন থ্রি স্টারের হিসাবে আমরা দেখতেছি পনেরো, ষোলো, আঠারো, উদাহরণ চব্বিশ, উদাহরণ পঁচিশ, এই অঙ্কগুলো ফোর স্টার, থ্রি স্টার এইভাবে করে দেওয়া আছে, ফোর স্টার, থ্রি স্টার এইভাবে করে দেওয়া আছে। বাকি অঙ্কগুলো যেমন এগারো, বারো, তেরো, চোদ্দো, একুশ, উদাহরণ সতেরো, উদাহরণ উনিশ, উদাহরণ একুশ, উদাহরণ তেইশ, পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার কাজের খ, এই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারের মধ্য থেকে। তো আমরা এখানে যেই অঙ্কর নাম্বারগুলো দেখলাম এগুলো হচ্ছে পাঠ্য বইয়ের অঙ্কের নাম্বার। অধ্যায় দুইয়ের মধ্য থেকে পাঠ্য বইয়ের যেই অঙ্কগুলো ইম্পর্টেন্ট, এই অঙ্কগুলো যদি আমরা ভালো করে প্র্যাকটিস করি তাহলে আমাদের সৃজনশীলের সমাধান করতে খুবই সুবিধা হবে এবং ঝুঁকিমুক্ত থাকব। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণগুলো ফোর স্টার দেওয়া হয়েছে, আবার যেই অঙ্কগুলো করে রাখলে ঝুঁকিমুক্ত থাকা যাবে সেগুলো এখানে দেওয়া হয়েছে। আচ্ছা, অধ্যায় তিন বীজগাণিতিক রাশি, এই অধ্যায়ের মধ্যে যেই অঙ্কগুলো ইম্পর্টেন্ট, যেমন সবার প্রথমে অনুশীলনী তিন দশমিক একের ছয়, আট, এগারো, পনেরো, উদাহরণ সাত, আট, দশ, আটচল্লিশ নম্বর পৃষ্ঠার কাজের খ নম্বর অঙ্ক।
অনুশীলনী তিন দশমিক দুইয়ের সাত, তেরোর ক খ, পনেরো ষোলো সতেরো, উদাহরণ পনেরো ষোলো, তিপ্পান্ন নম্বর পৃষ্ঠার কাজের গ নম্বর অঙ্কটা। এরপরে যদি আমরা অনুশীলনী তিন দশমিক তিনে তাকাই, পাঠ্য বইয়ের অনুশীলনী তিন দশমিক তিনের পাঁচ, একুশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, উদাহরণ পঁচিশ, ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠার কাজের ক গ। অনুশীলনী তিন দশমিক চারের এক, পাঁচ, সাত, আট, নয়, দশ, উদাহরণ তিরিশ, বত্রিশ। অনুশীলনী তিন দশমিক পাঁচের সতেরো, আঠারো, তেইশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, এক সিরিয়ালে এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট। তারপরে উদাহরণ ছত্রিশ, উনচল্লিশ, বিয়াল্লিশ, আটষট্টি নম্বর পৃষ্ঠার কাজের ক, সত্তর নম্বর পৃষ্ঠার কাজের ক, এই অঙ্কগুলো অনুশীলনী তিন দশমিক পাঁচের মধ্য থেকে গুরুত্বপূর্ণ। তাহলে অধ্যায় তিনের জন্য, যেহেতু অধ্যায় তিন অনেক বড় একটা অধ্যায়, তিন দশমিক এক থেকে তিন দশমিক পাঁচ পর্যন্ত এই পাঁচটা অনুশীলনী আছে, তো অধ্যায় তিন থেকে সৃজনশীল যেন আমরা খুব ভালোভাবে অ্যান্সার করতে পারি, সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে পারি, এমসিকিউর অ্যান্সার করতে পারি, এজন্য পাঠ্য বইয়ের এই অঙ্কগুলো আমাদেরকে খুব ভালো করে আয়ত্তে রাখতে হবে। এরপরে আমরা যাব অধ্যায় সাত, ব্যবহারিক জ্যামিতি। অধ্যায় সাতের মধ্য থেকে, যেহেতু অধ্যায় সাত এটা হচ্ছে সম্পাদ্যের একটা চ্যাপ্টার, তো সেই ক্ষেত্রে সম্পাদ্য নাম্বার এক, সম্পাদ্য নাম্বার দুই, তিন, চার, পাঁচ, উদাহরণ এক, দুই, তিন, চার, এই অঙ্কগুলো আমাদেরকে খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। যেহেতু চ্যাপ্টারটা সম্পাদ্যের চ্যাপ্টার, সুতরাং যেই সম্পাদ্যগুলো বইয়ের মধ্যে দেওয়া আছে এগুলো আমাদেরকে খুব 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 ভালো করে আয়ত্তে রাখতে হবে। এরপর অনুশীলনী সাত দশমিক একের ভিতরে একের ক গ চ দুই চার পাঁচ ছয় এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে খুব ভালো করে। অনুশীলনী সাত দশমিক দুইয়ের মধ্য থেকে দশ, তেরো, ষোলো, সতেরো, উনিশ এই অঙ্কগুলো আমাদেরকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। এরপর আসি আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, অধ্যায় আট, বৃত্ত। এই অধ্যায়ের যেহেতু এই অধ্যায়টা হচ্ছে উপপাদ্যের অধ্যায়, একদম শেষে গিয়ে আট দশমিক পাঁচে গিয়ে সম্পাদ্য নিয়েও আলোচনা করা হবে, বৃত্ত সম্পর্কিত সম্পাদ্য। তো সবার প্রথমে উপপাদ্য নিয়ে কথা বলি অধ্যায় আটের মধ্য থেকে। উপপাদ্য নাম্বার সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, অনুসিদ্ধান্ত তিন, এই সবগুলো অঙ্ক আমাদের খুব ভালো করে আয়ত্তে রাখতে হবে। সবচেয়ে বেশি পরিমাণে দেখেন আঠারো নাম্বার উপপাদ্য, বিশ নাম্বার, তেইশ নাম্বার খুব খুব ভালো করে আমাদের আয়ত্তে রাখতে হবে। এরপর অনুশীলনীর ভিতরে যদি প্রবেশ করি, আট দশমিক একের সাত নাম্বার, আট নাম্বার, দশ নাম্বার, অনুশীলনী আট দশমিক দুইয়ের এক, দুই, চার, অনুশীলনী আট দশমিক তিনের এক, তিন, চার, অনুশীলনী আট দশমিক চারের এক, দুই, পাঁচ, পাঁচ নাম্বারটা অনেক বেশি দরকার।
অনুশীলনী আট দশমিক পাঁচে চলে আসি, এটা হচ্ছে সম্পাদ্য রিলেটেড, অর্থাৎ বৃত্ত সম্পর্কিত সম্পাদ্য। এখানের মধ্য থেকে অনুশীলনীর ভিতরের এগারো নম্বর অঙ্কটা অনেক বেশি দরকারি, তারপরে বারো, চোদ্দো, পনেরো, উনিশ এই অঙ্কগুলো। আর সম্পাদ্য আট দশমিক পাঁচে গিয়ে যে সম্পাদ্যগুলো আমরা পাবো, সম্পাদ্য নাম্বার আট, নয়, দশ, এগারো, এগুলো আমাদের জন্য ভালো করে প্র্যাকটিস করতে হবে। অধ্যায় আট শেষ করার পর আমরা যাব অধ্যায় নয়, ত্রিকোণমিতিক অনুপাত। আপনারা জানেন যে ত্রিকোণমিতিক অনুপাতের একটা বিভাগই নির্ধারণ করা আছে, গ বিভাগ, অর্থাৎ ত্রিকোণমিতিক আর কি ত্রিকোণমিতি এবং পরিমিতি নামে একটা বিভাগ। তো এই যে অধ্যায় নয় ত্রিকোণমিতিক অনুপাত, এই অধ্যায় নয়ে গিয়ে অনুশীলনী নয় দশমিক একে আমরা যখন প্রবেশ করব তখন সাতের গ, আটের ক, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, উনিশ নাম্বারটা অনেক বেশি দরকার, বিশ, একুশ, বাইশ নাম্বারটা বেশি দরকার, তেইশ, চব্বিশ, পঁচিশ নাম্বারটা বেশি দরকার, উদাহরণ এক, আট, দশ, এগারো নাম্বারটা বেশি দরকার, একশো তিরাশি নাম্বার পৃষ্ঠার কাজের ক, খ, এই অঙ্কগুলো আমাদেরকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। এর সাথে সাথে sine square theta plus cos square theta equal to one, এই যে এইটার আমাদেরকে প্রমাণটা খুব ভালো করে আয়ত্তে রাখতে হবে। Sine square theta plus cos square theta equal to one, আমরা তো বলি যেটা মুখস্থ আছে, sine square theta plus cos square theta equal to one, এটা বারে বারে বলি, এটা মুখস্থ মুখস্থ, কিন্তু এটা কীভাবে করে হলো তার পুরো প্রমাণটা, যেমন জ্যামিতিক পদ্ধতিতে এটার প্রমাণ আমরা ভালো করে এটা আয়ত্তে রাখবো ইনশাআল্লাহ। এরপর অনুশীলনী নয় দশমিক দুই, সতেরো, আঠারো, উনিশ, বিশ বেশি দরকার, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ বেশি দরকার, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ নাম্বারটা অনেক বেশি। দেখেন এখানে সবার চেয়ে এটার স্টারটা বেশি, ফোর স্টার, উনত্রিশ নাম্বারটা বেশি গুরুত্বপূর্ণ। এরপর তিরিশ, উদাহরণ চোদ্দ। এই হচ্ছে অধ্যায় নয়ের পাঠ্য বইয়ের কোন কোন অঙ্ক গুরুত্বপূর্ণ সেগুলোর নাম্বার আমরা এখানে দেখলাম। এরপর আমরা যাব অধ্যায় এগারো। অধ্যায় এগারোর নাম হচ্ছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। বীজগাণিত আর কি বীজগণিতের যে অংশ তার অন্তর্ভুক্ত একটা চ্যাপ্টার। তো এই চ্যাপ্টার থেকে আমরা যেই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করব, এগারো দশমিক একের তিন, সাতের খ, আটের খ, নয়, দশ, এই দশ নম্বরটা বেশি গুরুত্বপূর্ণ, বারো, তেরো, পনেরো, উদাহরণ পাঁচ, ছয়, এগারো, উদাহরণ ছয়, এগারো বেশি গুরুত্বপূর্ণ, এগারো নম্বরটা অনেক বেশি দরকার। এরপর অনুশীলনী এগারো দশমিক দুই, দশ, তেরো, সতেরো, আঠারো অত্যন্ত গুরুত্বপূর্ণ, একুশ, তেইশ, উদাহরণ চোদ্দ, পনেরো আমরা আয়ত্তে রাখবো ইনশাআল্লাহ। এরপর উদাহরণ, এরপর অধ্যায় ষোলোতে যাব। অধ্যায় ষোলো পরিমিতির যেই চ্যাপ্টারটা, এই অধ্যায়ে এই অধ্যায়টাও বড় আছে, ষোলো দশমিক এক দুই তিন চার, ষোলো দশমিক চার পর্যন্ত, অর্থাৎ চারটা অনুশীলনী। তো ষোলো দশমিক এক থেকে আমরা যেই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করব, বেশি বেশি করে প্র্যাকটিস করব, পাঁচ নাম্বারটা বেশি দরকার, তারপরে দশ, উদাহরণের এক দুই তিন চার নাম্বারটা অনেক বেশি করে প্র্যাকটিস করব, তারপরে পাঁচ, আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে করে নির্ণয় করে এটা ভালো করে আয়ত্তে রাখবো।
ষোলো দশমিক দুইয়ে যখন যাব, এক তিন চার পাঁচ, পাঁচ নাম্বারটার মধ্যে দেখেন ফাইভ স্টার দেওয়া, কয়টা স্টার দেওয়া? Five star. ষোলো দশমিক দুইয়ের পাঁচ নাম্বার অঙ্কটা অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। এরপরে ছয় আট নয় নাম্বারটা গুরুত্বপূর্ণ, দশ বারো চোদ্দো, এই যে চোদ্দো নম্বর অঙ্কটার মধ্যেও ফাইভ স্টার দেওয়া রয়েছে, অনেক বেশি দরকার। উদাহরণ আট তেরো পনেরো সতেরো নম্বর। ষোলো দশমিক তিনে যখন যাব, ষোলো দশমিক তিনে গিয়ে এক নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, আট নাম্বারটা ভালো করে প্র্যাকটিস করব, নয় নাম্বারটা ভালো করে প্র্যাকটিস করব। উদাহরণ আঠারো উনিশ বিশ পঁচিশ প্র্যাকটিস করব। এরপরে ষোলো দশমিক চারে যাব, ষোলো দশমিক চারে গিয়ে নয় এগারো তেরো প্র্যাকটিস করব। সতেরো নাম্বারটা সবচেয়ে বেশি পরিমাণে প্র্যাকটিস করব, ফাইভ স্টার দেওয়া রয়েছে। এরপর উদাহরণ আঠাশ, এরপরে উদাহরণ উনত্রিশ নাম্বারটাও এখানের মধ্যে ফাইভ স্টার দেওয়া রয়েছে, এটা আমরা ভালো করে প্র্যাকটিস করব। এরপরে তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ উদাহরণের এই অঙ্কগুলো আমরা ভালো করে প্র্যাকটিস করে ফেলবো ইনশাআল্লাহ। তো এই হচ্ছে অধ্যায় ষোলো পরিমিতি। সর্বশেষ যেই চ্যাপ্টারটা সেটা হচ্ছে অধ্যায় সতেরো পরিসংখ্যান। অধ্যায় সতেরো পরিসংখ্যান। পরিসংখ্যানের ভিতরে গিয়ে আপনারা জানেন যে পরিসংখ্যান থেকে তো প্রশ্ন আসবেই, বাধ্যতামূলকভাবেই প্রশ্ন আসবে। তো অধ্যায় অনুশীলনী সতেরোতে গিয়ে অনুশীলনী সতেরোতে গিয়ে দশ নম্বর অঙ্কটা এটা ফোর স্টার দেওয়া রয়েছে, অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর এগারো বারো চোদ্দো নম্বরটা ফোর স্টার দেওয়া অনেক গুরুত্বপূর্ণ। উদাহরণ সাত আট বারো এবং তেরো ফোর স্টার দেওয়া রয়েছে, অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা এখানের মধ্যে মূলত পাঠ্য বইয়ের আমাদের যে সিলেবাসের মধ্যে যেই অধ্যায়গুলো দেওয়া আছে আটটা অধ্যায়, এই অধ্যায়গুলোর মধ্যে অনুশীলনী তো ভাগ ভাগ করা আছে, অনুশীলনীর ভিতরের কোন কোন অঙ্কগুলো আমাদের জন্য অনেক বেশি দরকার, অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো দিয়েই সৃজনশীলগুলো তৈরি করা হচ্ছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো, এমসিকিউ প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে। তো তার ভিত্তিতে, তার আলোকে আমরা এখানের মধ্যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো বাছাই করেছি যে এই এই অনুশীলনীর ভিতরের এই এই অঙ্কগুলো বেশি করে করা দরকার। আর সেই করার মধ্যে আবার four star, five star, three star এরকম স্টার চিহ্ন দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যখন ওই অনুশীলনীর অঙ্কগুলো করতে যাবেন, গুরুত্বপূর্ণ হিসাবে সবার আগে ফাইভ স্টারের অঙ্কগুলো আগে করে ফেলেন। একটা অনুশীলনীতে আপনি ঢুকলেন, আমাদের এখানের মধ্যে একটা অনুশীলনীতে যাওয়ার পরে ফাইভ স্টার দেওয়া আছে যেই অঙ্কটার নাম্বারে, সেই অঙ্কটা আগে প্র্যাকটিস করে ফেলেন, কারণ ওই অনুশীলনীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক এইটা। ফাইভ স্টারের অঙ্ক প্র্যাকটিস করার পর আপনি ফোর স্টার অঙ্কটা প্র্যাকটিস করেন, থ্রি স্টার দেওয়া অঙ্কটা প্র্যাকটিস করেন। তো এইভাবে করে স্টার চিহ্ন দেওয়া অর্থাৎ গুরুত্বপূর্ণ হিসাবে আপনি অঙ্কগুলো প্র্যাকটিস করে ফেলেন। আশা করি এটা আপনার জন্য অনেক বেশি উপকারী হবে ইনশাআল্লাহ।